আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে ইসলামের নামে দেশ চলে, কিন্তু আইন চলে আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের বানানো বিধানে, যেখানে গণতন্ত্রের নামে ক্ষমতা ঘুরে বেড়ায় একদল মানুষের হাতে, যেখানে যেখানে ভোট মানের ব্যবসা, রাজনীতি মানে প্রতারণা। কিন্তু ইসলাম এমন ছিল না। ইসলাম নেতৃত্বকে বলেছিল আমার, কিন্তু আজ আমরা নেতৃত্বকে বানিয়েছি ক্ষমতার খেলা। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, শাসন তো একমাত্র আল্লাহর জন্যই। কিন্তু আজ আমরা বলি জনগণের সার্বভৌমত্ব, অর্থাৎ জনগণের সকল ক্ষমতার উৎস। এই বাক্যই প্রমাণ করে আমরা আল্লাহর শাসন ভুলে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, যখন মানুষ সমাজে আল্লাহর আইন বাদ দিয়ে নিজস্ব আইন চালায়, তখন সত্য চাপা পড়ে, মিথ্যা রাজত্ব করে, ন্যায় হারিয়ে যায়, ন্যায় হারিয়ে যায়, অন্যায়ে ভরে যায় প্রতিটি প্রশাসন, প্রতিটি আদালত। আজ বাংলাদেশের বাস্তবতাও তাই, যেখানে গণতন্ত্র রয়েছে কিন্তু ন্যায় নেই, সংবিধান রয়েছে কিন্তু সুবিচার নেই। তাই আজ আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমরা আল্লাহর শাসন চাই নাকি মানুষের শাসন চাই, আমরা গণতন্ত্রের আইন চাই নাকি কোরআনের আইন চাই। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এবার জেনে নেই গণতন্ত্র কাকে বলে। গণতন্ত্র একটি মানব রচিত ধর্মহীন রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা, তবে এটি জনগণের শাসন ব্যবস্থা হিসাবে প্রসিদ্ধি লাভ করেছে। ইংরেজিতে ডেমোক্রেসি শব্দের অর্থ হলো গণতন্ত্র। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এবার জেনে নেই গণতন্ত্রের সঙ্গে কোন কোন বিষয় ইসলামের দ্বন্দ্ব রয়েছে। এটি আমি কয়েকটি পয়েন্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। পয়েন্ট নাম্বার ওয়ান, ক্ষমতা চাওয়া। আমাদের সকলের কাছে এটি পরিচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে কোনো কর্তৃত্ব দেননি যে নিজে থেকে ক্ষমতা পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লা নুআল্লি হাযা মান সাআলাহু ওয়ালা মান হারাসা আলাইহি। পয়েন্ট নাম্বার টু, বিভেদ সৃষ্টি। গণতান্ত্রিক ব্যবস্থায় বহু দল থাকে, সকলেই ক্ষমতা পাওয়ার লড়াই লিপ্ত হয়, এমনকি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। অপরদিকে ইসলামে ঐক্যবদ্ধ থাকার ওপর চরম গুরুত্ব দেওয়া হয়েছে, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পয়েন্ট নাম্বার থ্রি, অধিকাংশের ভোট গ্রহণ। সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রের শাসক নির্বাচিত হয় জনগণের ভোটের মাধ্যমে, অর্থাৎ অধিকাংশ যাকে ভোট দেয় সেই হয় শাসক। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিকবার বলেছেন ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। পয়েন্ট নাম্বার ফোর, নারী নেতৃত্ব। সম্মানিত উপস্থিতি, নারী নেতৃত্ব সুস্পষ্টভাবে হারাম, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশত বছর পূর্বেই বলে গেছেন লা ইয়াফলাহ কওমুন আল্লাহু আমরাহুম ইমরাআতান। সম্মানিত সংগ্রামী তাওহীদি জনতা, পরিশেষে বলতে চাই, আজকের প্রশ্নাত্মের দেওয়া প্রেসক্রিপশন কুফরি মতবাদ গণতন্ত্রকে অনুসরণ করে মুসলিম উম্মাহ ভুলতে বসেছে তাদের পূর্বসূরিদের খেলাফতের সোনালী ইতিহাস ঐতিহ্যকে, হারাতে বসেছে তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে। সুতরাং আগামী দিনের জাতির কর্ণধার ছাত্র জনতা এখনই প্রত্যয় গ্রহণ করার সময়, আর নয় গণতন্ত্রের আর নয় গণতন্ত্রের বিষাক্ত অভিশাপ, এখন সময় হচ্ছে ইসলামী খেলাফত। তাই আসুন এখনই দৃপ্ত কণ্ঠে এই আওয়াজ তুলি, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ আর নয় আব্রাহাম লিঙ্কনের বস্তাবচ গণতন্ত্র, এখন সময় হচ্ছে ইসলামী শাসনতন্ত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের সর্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের গৌরব উজ্জ্বল ইতিহাস ফিরিয়ে দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।